প্রত্যেকটা স্কুলে এই সময় চলছে এক্সাম, তো এক্সাম ডিউটি আমার ছিল। তো ডিউটি শেষ করে সোজা চলে আসি মামার বাড়িতে। এই গরমের মধ্যে তো বাড়ি না ফিরে আমি চলে এলাম মামার বাড়িতে। তো এই প্লেসটা দেখো, তোমরা অনেকেই জানো, কারণ এখানে আমি অনেক ভিডিও বানাই। আর আমার মামার বাড়ির লোকেশানটা খুব সুন্দর, চারিদিকে প্রচুর সবুজ, তাই ভালোও লাগে। তো এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। দেখলাম যে মামিমা আমার জন্য ভাজছে চিপস। তো আমরা তিনজন বসে গেলাম চা আর চিপস নিয়ে। তো চিপস আর চা খেয়ে আমাদের সন্ধ্যার টিফিন কমপ্লিট করলাম। এরপর চলে আসি রান্নাঘরে রাতে রান্না করার জন্য। তো রাতে রান্নাতে মেনু ছিল এরকম বড়ি ভাজা। তো আমি এখানে চার পাঁচটা বড়ি নিয়ে নিচ্ছি ভাজার জন্য। তো মামিমাও রয়েছে। তো এই বড়ি ভাজার পর ছোট ছোট কয়েকটা মাছ ছিল, তো এই মাছগুলোকে একটু মাখা করে আমরা খাবো আজ, তাই মাছগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। তো দেখো বড়ি ভাজা আর মাছ ভাজা কমপ্লিট। তো এখন রাতে যে ঝোল হবে সেই ঝোলের জন্য এখানে মশলা তৈরি করা হয়ে গেছে। আর এখানে ডিম আর আলুটাকে আমি ভেজে রেখে নিয়েছি। তো এরপর এখানে মশলা বার করেছি, সানরাইজ মিট মশলা কিছুটা রয়েছে, আর রয়েছে কি হলুদ, লঙ্কা আর জিরে গুঁড়ো। তো এরপর তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে তার উপর রসুন বাটা দিলাম। তো রসুনটাকে একটু ভাজা ভাজা হয়ে যেতে তার উপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো এই পেঁয়াজ বাটা একটু ভাজা হতেই তার উপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর অল্প করে লবণ দিয়ে দিলাম। আজকে রান্নাটা আমি নিজের ইচ্ছা থেকেই করছি, কারণ আমার ভালো লাগলো রান্না করতে। তো মামিমার হাতে সবসময়ের জন্য রান্না খাই, আর আজকের মনে হলো আমার রান্না করে মামিমাকে খাওয়ানো উচিত। তো এরকম করতে করতে আমি মামিমা দুজনেই রান্না করছি। তো এখানে দেখতেই পাচ্ছ ডিমটা কষানো হয়ে গেছে আর আমি জল ঢেলে দিলাম। এরপর বেড়ে যাওয়া মশলাটাকে আমি এখানে ফ্রিজের মধ্যে রাখতে এসেছি। এটা ছিল আমাদের মামিমার ফ্রিজ। ফ্রিজের মধ্যে খুব সুন্দর করে জিনিসপত্র মামিমা গুছিয়ে রেখেছে, যেটা আমার খুব ভালো লাগে। তো এরপর দেখো ডিমের ঝোলটা কিন্তু আমার ফুটছে। এখানে আমি ডিমের ঝোল হয়ে যেতে আমি চলে এসেছি বাইরে, কারণ বাইরে প্রচুর ঠান্ডা বাতাস দিচ্ছিল আর চারিদিক থেকে এত সুন্দর লাগছিল। তাই আমি এখানে মন্দিরের মধ্যে অনেকটা সময় বসে টাইম কাটালাম। তারপর চলে আসি, এই যে ডিমের ঝোল কিন্তু আমার একদম হয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছ মাছটা মেখে নিচ্ছে। এরপর আমার থালা কিন্তু রেডি হয়ে গেছে, রয়েছে লেবু, বড়ি ভাজা, আর সঙ্গে রয়েছে মাছ মাখাও রয়েছে বড়ি দিয়ে, আর এখানে ডিমের ঝোল নিয়ে নিচ্ছি। তো এইভাবে আজকের আমাদের রাতের ডিনার কমপ্লিট করলাম। আমরা এখানে রয়েছি তিনজন। তো এখানে ডিমের ঝোল দিয়ে আমরা খেয়ে নিচ্ছি আজকের ভাত। তো এই ভাত টাত খাওয়ার পর আমি আর মামিমা করে বসে বসে কিছু অনলাইন শপিংয়ের কথা ভাবছিলাম। তো কী শপিং করব না করব সব জিনিসটাই দেখছিলাম। তার মধ্যে দেখছিলাম যে ব্ল্যাঙ্কেট, হালকা শীতের মধ্যে কোন ব্ল্যাঙ্কেটগুলো ঘোরা যায়, পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো হয় সেগুলো মামিমা এখানে দেখাচ্ছে আমাকে যে কোনটা ভালো কী। এইসব দেখতে দেখতে আজকের দিনটা আমার কেটে গেলো। এইভাবে আমি তোমাদের সঙ্গে ছোটোখাটো মিনি ব্লগ শেয়ার করতে চলেছি। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। তো তোমাদের এরকম ছোট ছোট ব্লগ ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রত্যেক দিন বড় ভিডিও শ্যুট করা সম্ভব হয় না, তো এইভাবে আমি ভেবেছি এরপর থেকে আমি এইভাবে ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।